নজর রাখবো অন্যান্য খবরে। আজ ফলহারিণী কালী পুজো, মরশুমি ফল দিয়ে দেবীকে আরাধনা। জ্যৈষ্ঠ মাসের একেবারে অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। পুজো উপলক্ষে সেজে উঠেছে Tarapith, দক্ষিণেশ্বর কালীঘাট মন্দিরে ফলহারিণী অমাবস্যার তিথি সোমবার সকাল এগারোটা সাতাশ মিনিট থেকে মঙ্গলবার আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত মাকে পুজো দিতে সকাল থেকেই মন্দিরে মন্দিরে ভক্ত সমাগম। অপ্রীতিকর ঘটনা এড়াতে মন্দিরে নিরাপত্তা প্রশাসনের। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন সতীপীঠগুলিতেও চলছে পুজো। নিয়ম নীতি মেনে সকাল থেকেই শুরু হয়েছে পুজো। মরশুমি ফল দিয়ে দেবীকে আরাধনা। প্রত্যেক বছরের মতো এবছরেও সকাল থেকেই সেখানে ভিড় সাধারণ মানুষের। আজ ফলহারিণী কালী পুজো, মরশুমি ফল দিয়ে দেবীকে আরাধনা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। পুজো উপলক্ষে সেজে উঠেছে Tarapith, দক্ষিণেশ্বর এবং কালীঘাট মন্দির। ফলহারিণী অমাবস্যার তিথি সোমবার সকাল এগারোটা সাতাশ থেকে মঙ্গলবার পর্যন্ত। মাকে পুজো দিতে সকাল থেকেই ভক্তদের সমাগম এবং ভক্তদের সমাগম হয়েছে এবং প্রচুর ভক্তের সমাগম হয়। আগে থেকেই প্রশাসনের তরফে সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আগেভাগেই মন্দির চত্বরে নিরাপত্তার দিকটাও কিন্তু বিশেষভাবে দেখা হয়েছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বিভিন্ন সতীপীঠের ছবি। দক্ষিণেশ্বর, কালীঘাট এবং বিভিন্ন যে মন্দিরগুলি রয়েছে সেখানে শুরু হয়েছে সকাল থেকেই ফলহারিণী অমাবস্যার পুজো। আজ ফলহারিণী কালী পুজো, মাকে পুজো দিতে সকাল থেকেই মন্দিরে মন্দিরে ভক্ত সমাগম। অপ্রীতিকর ঘটনা এড়াতে সকাল থেকেই সেখানে নিরাপত্তা বিশেষভাবে জোরদার করা হয়েছে। পুজো উপলক্ষে সেজে উঠেছে Tarapith, দক্ষিণেশ্বর এবং কালীঘাট মন্দির।